এখন এই ভদ্রলোকের কেসটা আমি খুব শিক্ষণীয় বলে দিতে চাইছি, খুবই শিক্ষণীয়। প্রেসক্রিপশনের ভুলটা কোথায় হয় আমাদের ছেলেদের এবং কারেক্ট ওষুধ কীভাবে সিলেকশন করতে হয় সেটা আমি দেখাতে চাইছি। কলেজে পড়ানো হয় treat the patient not the disease. কলেজে এটা পড়ানো হয় যে mental symptoms are much more important than the physical symptoms. এটা পড়ানো হয় যে এভালুয়েশন অফ সিমটমস পড়ানো হয় কিনা জানি না, আজকাল তো আসল হোমিওপ্যাথি উঠে গেছে, কারণ যারা পড়ায় তারাই তো মশলা মুড়ি চালায়। প্রেসক্রিপশন দেখছি তো আমি তো দেখেছি প্রেসক্রিপশন ওপেনলি। হোমিওপ্যাথি কলেজের মাস্টার কি হোসেন গাইনি পড়ায় ক্যালকাটা হোমিওপ্যাথি, সেখানে দেখেছি 5টা ওষুধ দেওয়া। তো তারা আবার এভালুয়েশন অফ সিমটমস কী করবে? তো symptoms are divided into two groups, general symptoms and particular symptoms. And general সিমটমসের মধ্যে মেন্টাল জেনারেল, তারপরে ফিজিক্যাল জেনারেল, তারপরে pathological general. And particular symptoms are always qualified by the causation, sensation, modalities or concomitants. এই ভদ্রলোকের তো পেটের সমস্যা, গ্যাস অম্বল এইসব বলেছে। এখন এত রোগীর চাপ, আমি আমার অনেক সময় আমাদের অনেক অ্যাসিস্ট্যান্টদের দিয়ে বলছি তুমি বাংলায় লেখো, তোমরা তো ইংরেজি বুঝবে না, বাংলায় যে পারো মোটামুটি লেখো, তারপরে আমি রোগীর জিনিসগুলো বের করে নেবো। এদিকে গ্যাস অম্বলের সমস্যা, খাবার হজম হয় না, পিপাসা কম, এইসব সিমটমগুলো লিখে রেখেছে। এখন এই ভদ্রলোককে আমি ক্লারিফাই করে ওষুধ সিলেকশন করবো। উনি বললেন আমি অনেক হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, অনেক প্রেসক্রিপশন আছে আমার সামনে। আমাদের বিএসএমএস এর একজন ডাক্তারের প্রেসক্রিপশন আমি পেলাম। আমি কোনো খারাপ কথাই বলছি না, সমালোচনা করছি না, ভালো প্রেসক্রিপশন করেছি। এই যে ডাক্তার প্রেসক্রিপশন কিন্তু খুব ভালো করেছে, সিঙ্গেল মেডিসিন দিয়েছে, I admire, প্রশংসা করছি। Anemone 200, anemone মানস pulsatilla, patient is thirstless, পরিষ্কার পিপাসা কম, জিভ দেখি জিভ অনেকটা শুকনো আছে, তাহলে পালসেটিলা আমাদের জুনিয়র ডাক্তারের প্রেসক্রিপশন করা কোনো মতেই ভুল বলা যাবে না। করলো, কিন্তু রোগী পুরো সুস্থ হলো না। ফলো আপ কী করলেন উনি? ফলো আপ অনেক কিছুই করেছেন পরপর, আবার পয়জন নাট আরও নানা রকম দিয়েছেন। এই সিঙ্গেল প্রেসক্রিপশন করেছে, হয়তো আমাদের এনআইএস থেকে পাস কিনা আমি জানি না, আমার খেয়াল নেই, বা অন্য জায়গা থেকে হতে পারে, কিন্তু সিঙ্গেল প্রেসক্রিপশন উনি করেছেন। যখন দেখছি বিভিন্ন সময় দিয়েছেন অনেক ওষুধ, প্লাসিবো দিয়েছেন রুব্রাম, কিন্তু একটা ওষুধ দেওয়ার পরে ঠিক গ্যাপিং ইন্টারভ্যালে প্লাসিবো নিলিয়াম দিয়ে গেছেন। প্রেসক্রিপশন আমি খুব পছন্দ করেছি, কিন্তু ওষুধগুলো পড়েছে, তারপরে কুইক সিলভার মার্কুরিয়াস, মাঝখানে মাঝখানে প্লাসিবো পড়েছে। এই প্রেসক্রিপশন এই জন্য দেখাতে চাইছি, এই প্রেসক্রিপশনটা আমার পছন্দ আছে, কারণ সিঙ্গেল মেডিসিন একটা রিপিটেড ইন্টারভ্যালে করা হয়েছে, মাঝখানে প্লাসিবো দিয়ে গেছে, মানে কনস্টিটিউশনাল বা জেনুইন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করে গেছে। তারপরে সিপিলাইনামন 0/4, আবার followed by placebo. So prescription homeopathic philosophy follow হয়েছে, হোমিওপ্যাথিক দর্শন ফলো হয়েছে, কিন্তু কোথাও লাইকোপোডিয়াম নেই, লাইকোপোডিয়াম নেই। কিন্তু একটু যদি আমি এই যে আমার যে লিখেছে বাংলায়, তারপর তো দিলে হয়তো যদি দিয়ে থাকে তাহলে সেটাকে হয়তো ঠিক মতন ফলো আপ হয়নি। তো যাই হোক, Clavatum is the choice of medicine. Is অনেকগুলো ওষুধ হয়েছে, ফলে হয়তো যদিও বা দিয়ে থাকে একবার দুবার, সেটা ভিড়ে হারিয়ে গেছে বা হয়তো ফলো আপ ঠিক মতন হয়নি। তো আমাদের এখন যে সিমটম পাওয়া যাচ্ছে, he is dogmatic person, রাগ বেশি, কিন্তু পালসে রাগ অত থাকে ঠিকই, কিন্তু ইন জেনারেল থাকে না। Desire for warm food and sweets, desire warm food and sweets, মিষ্টি খেতে ভালোবাসে উনি, গরম খেতে ভালোবাসে, ইমোশনাল। সামান্য কেউ কিছু প্রশংসা করলো, উনি একটা শিল্পী, শিল্পে এক ধরনের কাজকর্ম করেন, শৈল্পিক কাজ, কিন্তু কেউ ভালো বললো, প্রশংসা করলো, আপনার চোখে জল চলে আসে, এটা আপনি বলেছেন। When admires, when thanks, tears comes out, চোখে জল চলে আসে, একটা আবেগ, আনন্দ চলে আসে। আর খুব ডগমেটিক আপনি বলেছেন, খুব জেদি, নিজে যেটা মনে করবে সেটাই ফাইনাল।
খুব জেদি, খুব সেটাই ফাইনাল। সেটা যেটা অন্য কেউ বললে, বাবা বললেও শুনবে না।
বাবা বললেও শুনবে না, আর বউই তো প্রশ্নই ওঠে না, বউ তো কোন sir.
না, প্রশ্নই না। আর কেউ যদি ওনার ওপরে কথা বলে তাহলে খুব রেগে যায়।
So dictatorial number one, dogmatic number one,
কারো জেদও পছন্দ করে না, কেউ যে ওনাকে মেজাজ দেবে, জেদ করবে, সেটাও পছন্দ করে না।
পছন্দ করে না। স্বাধীন চেতা মানুষ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, নিজের ব্যক্তিত্বে চলেন, নিজের জেদে চলেন, নিজের মর্জিতে চলেন, মিষ্টি খেতে ভালোবাসে, খাবার দাবার গরম খেতে ভালোবাসে, দুধ খেতে খুব ভালোবাসে, আর ইমোশনাল আছে, সহজে চোখে জল চলে আসে।
দুধ খেতে ভালোবাসে, দুধ খেতেও খুব ভালোবাসে, ইমোশনাল। হ্যাঁ, মানে ধরেন ওনাকে কেউ প্রশংসা করলো কিংবা কেউ একটা কোনো কিছু দুঃখ পেলো, তাকে মানে ভাবে কি আমি সর্বস্ব তাকে দিয়ে দেবো, এরকম।
কীরকম একটা ঘটনায় আসে, সিম্প্যাথেটিক আছে, এনাকে প্রশংসা করলো। So Clavatum is the choice of medicine. So আমি দেখালাম একজন হোমিওপ্যাথিক চিকিৎসক সিঙ্গেল মেডিসিন দিয়েছে, হোমিওপ্যাথিক ফিলোসফি দর্শন মেনে চলেছে, একটা ওষুধ দেওয়ার পরে আননেসেসারি রিপিট করেনি, ওয়েট করেছে, কিন্তু ওষুধ পড়েছে কুইক সিলভার, পালসেটিলা, নাক্স ভম। কিন্তু প্রথমে মেন্টাল সিমটমস, আমি all the physical symptoms are overruled by the mental symptoms. The patient is dogmatic, the patient is orthodox, the patient sympathetic, emotional, and after that the physical generals desire for sweets and warm foods. So the medicine is club moss. Lycopodium যদি একবার দুবার দিয়ে থাকে সেজন্য আমি আর গেলাম না। So club moss is the choice of medicine, 100% আমি নিশ্চিত। And the physical makeup. So let's see the result. So this is the difference of our opinions. This is the difference of our thinking or thought process by which we can select a medicine, we can prescribe a medicine, we can administer a medicine with different outlook, with different philosophical background.
with different insight, gain knowledge, with different rational thinking, with different judicial identification. So let's see the result, how the club moss will improve this patient. I shall share you this case, my friends.
এই ডাক্তারবাবু দেখার পরে কিন্তু ওনার অনেক চর্মরোগ উঠেছিল, অনেক অনেক রকম।
ডাক্তারবাবু চিকিৎসা খুব খারাপ করেনি, ওষুধ আমি তো ওনার প্রশংসা করেছি, কিন্তু একটা জায়গায় যেখানে অন্য একটা ওষুধ আসবে সেই থিঙ্কিংটা গ্যাপ।